অনেকদিন ইচ্ছা ছিল যে পিজিতে এইভাবে নিজের মতো করে সব কিছু একা হাতে করে পুজো করবো, তো ফাইনালি
सोहे मूस की सवारी पान बाप्पा मोरया, मंगल मूर्ति मोरया।
এভরিওয়ান, আমি Ankita and a big big welcome to my channel Her Cozy Corner. So after a long time আমি চলে এসেছি একটা পুজো স্পেশাল ব্লগ নিয়ে। তো আজকে হলো গণেশ চতুর্থী, তো তোমাদের সবাইকে শুভ গণেশ চতুর্থী। তো পিজিতে তোমরা যারা আমার ব্লগ অনেক দিন ধরে ফলো করো তারা তো জানোই, আগের বারও পিজিতে আমরা সবাই মিলে করেছিলাম গণেশ চতুর্থী পুজো। সো এবারও সেটার অন্যথা হবে না। তো গণেশ পুজোতে কী কী করছি না করছি সব কিছু নিয়েই ব্লগটা হতে চলেছে। গণেশ পুজোর ছোটো ছোটো প্রিপারেশন, ছোটো ছোটো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগে। তো ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন ব্লগটা স্টার্ট করা যাক আর তোমাদের সাথে শেয়ার করতে থাকি গণেশ পুজোতে আমি কী কী করছি, কীভাবে কাটাচ্ছি, কীভাবে সেলিব্রেট করছি, ইচ অ্যান্ড এভরি ডিটেলস। তো চলো এখন ব্লগটাকে স্টার্ট করা যাক।
ইন্টার্নশিপ থেকে ফিরেই চলে গেছিলাম বাজারে ফুল কেনার জন্য। পুজোর জন্য তো লাগবেই, সাথে সাথে ডেকোরেশন পারপাসও কিছু ফুল ইউজ করব। আর এরপরেই মিষ্টির দোকান থেকে মোদক আর লাড্ডু নিয়ে নিয়েছিলাম। তারপর আরও বেশ টুকিটাকি কেনাকাটি করে রওনা দিয়েছিলাম পিজির উদ্দেশ্যে।
A few moments later.
আমাদের সাথে এখন এই জায়গাটার একটা ট্রান্সফরমেশন ভিডিও শেয়ার করছি। তো চলো দেখা যাক ডেকোরেশনের পরে জায়গাটাকে ঠিক কীরকম লাগছে।
গণেশ চতুর্থী বলে গণেশ ঠাকুরের পুজো তো করবই, কিন্তু আমার কাছে জগন্নাথ দেবেরও একটা মূর্তি ছিল, তাই দুজনকেই প্রায় পাশাপাশি একই আসনে বসিয়ে দিলাম এখানে। আর এবার চলো যাওয়া যাক রান্নাঘরের দিকে, কারণ ঠাকুরের ভোগ রান্নাটাও করতে হবে এবার।
সো এখানে রান্না বান্না চলছে, সুজিটা বানিয়ে নিলাম অ্যান্ড এখন পায়েস বানাচ্ছি।
সুজি বানানো একদম হয়ে গেছে, আর এখানে দুধটা ফোটাতে দিয়েছি পায়েস বানাবো বলে, কারণ ঠাকুরকে আজকে সুজি এবং পায়েস দুটোই ভোগ হিসেবে নিবেদন করব বলে ভেবেছি। আর তোমরাও গণেশ চতুর্থীতে গণেশ ঠাকুরের জন্য কী স্পেশাল আইটেম করলে সেটাও কিন্তু লিখে জানাতে ভুলো না আমাকে।
পায়েসটা এখানে প্রায় হয়ে এসছে, একদম শেষে আমি এই ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে দেব। আর এখন চটপট যাই ঠাকুরকে ভোগ নিবেদন করি আর সাথে সাথে তোমাদেরও দেখাই।
5 minutes later.
পায়েস আর সুজি তো এখানে সাজিয়ে নিয়েছি, তার সাথে সাথে দোকান থেকে আনা মিষ্টিগুলো একে একে সুন্দর করে সাজিয়ে নেব। এখানে আছে লাড্ডু আর তার সাথে সাথে মোদক। লাড্ডু আর মোদক ছাড়া কিন্তু গণেশ ঠাকুরের পুজোই অসম্পূর্ণ। আর এখানে সাজিয়ে নিচ্ছি গণেশ ঠাকুরের জন্য আনা বেশ কিছু স্ন্যাক্সের আইটেম, জেম, সল্টেড কাজু আর বেশ কিছু chocolates.
A few moments later.
আমি মোটামুটি রেডি হয়ে গেছি অ্যান্ড এখন পুজো শুরু হবে। সুন্দর করে ডেকোরেট করেছি, তো চলো তোমাদের দেখিয়ে দিই কীভাবে আমি ডেকোরেট করলাম। তো চলো ফাইনাল লুকটা এবার দেখাই ডেকোরেশনের, আর গণেশ ঠাকুরকেও তোমাদের দেখিয়ে দিচ্ছি।
সো এই হলো গণেশ চতুর্থী উপলক্ষে আমার ছোটোখাটো ডেকোরেশন। এই ডেকোরেশনটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে একদমই ভুলো না।
আর অনেকটাই রাত হয়ে গেছে, চলো বাকিদের ডেকে নিই অ্যান্ড পুজোটাও শুরু করি।
এখানে পিজির সবাই প্রায় মোটামুটি চলে এসছে। এবার চলো সবাই মিলে গণেশ ঠাকুরের পুজোটা শুরু করা যাক।
सारा ही यूज करेंगे ना?
नहीं नहीं, एक ही दो, एक दो दो दो।
<laughs> सारा यूज कर लेंगे, पूरा रूम एकदम अरोमा अरोमा। <laughs> जय गणेश जय गणेश देवा, माता जाकी पार्वती पिता महादेवा। एक दंत दयावंत चार भुजाधारी, माथे पर तिलक सोहे मूस की सवारी। माथे पर सिंदूर सोहे मूस की सवारी। पान चढ़े फूल चढ़े और चढ़े मेवा, हार चढ़े फूल चढ़े और चढ़े मेवा। लड्डुअन का भोग लगे संत करे सेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जाकी पार्वती पिता महादेवा। अंधे को आँख देत कोढ़िन को का।
আরতি শেষ করার পর এখানে আমি ফাইনালি ভগবানের উদ্দেশ্যে তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদন করছি।
Ganpati Bappa Morya, Mangal Murti Morya.
পুজো প্রায় এখানে মোটামুটি কমপ্লিট। পুজোর শেষে এবার সবার মধ্যে প্রসাদ বিতরণ করে দেবো।
তো রাতের বেলা লাইট অফ করে জাস্ট এরকম লাগছে। আজকে সারা রাত মোটামুটি লাইটটা জ্বালানোই থাকবে, তো তোমরা একবার দেখে নাও। তো ও এসেছে প্রসাদ নিতে এত দূর থেকে অ্যান্ড আমরা এখানে ডিনার করতে এসেছি। ডিনার টিনার করে দেন তারপরে যাবো, রাইট? কটা বাজে এখন?
এখন বাজে 10টা, অ্যারাউন্ড 10:13 বাজে, 10টা 13। তো ফার্স্ট টাইম এত দূর এলাম জাস্ট পুজোর প্রসাদ নেওয়ার জন্য, যেহেতু সকালবেলা বলেছি যে আমি পুজোর প্রসাদ নেবো, আর ঠাকুরের প্রসাদ আমি না করতে পারিনি।
সেটাই
যাই হোক,
তুই বলেই এসেছিস সেই এত দূর থেকে, তাও এখানে।
সেটাই।
Thank you আসার জন্য। সো যাই হোক, পুজো বেশ ভালোভাবেই হয়েছে, তোমরা তো দেখলে। তো অনেক দিন ইচ্ছা ছিল যে পিজিতে এইভাবে নিজের মতো করে সব কিছু একা হাতে করে পুজো করব, তো ফাইনালি সেটা ভগবানের আশীর্বাদে সাকসেসফুল হয়েছে। তোমরা তো দেখলেই অ্যারেঞ্জমেন্টগুলো, তো কেমন লাগলো তোমরা প্লিজ প্লিজ লিখে জানিও। আর ভালো লেগে গেলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অ্যাকচুয়ালি না, আমি ব্যাক টু ব্যাক ব্লগ করছি, বাট ইন্টার্নশিপ অ্যান্ড অল খুব বিজি ছিলাম, তো সেই জন্য ব্লগ পোস্ট হয়নি। বাট আস্তে আস্তে এবার সব ব্লগই আসবে। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে please please do subscribe my channel. আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।